আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Accounting Family র হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে মজুদ পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি। এই অধ্যায় থেকে আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে কুমিল্লা বোর্ড 2023-এর একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে। আমরা পূর্বের ভিডিওতে কুমিল্লা বোর্ড 2023-এর খ নাম্বারটি সমাধান করে দিয়েছি আপনাদেরকে। এখন আমি আপনাদেরকে এখানে ঘ নাম্বারটি সমাধান করে দেব। ঘ নাম্বার আমাদেরকে বলছে ভারযুক্ত গড় পদ্ধতিতে কিভাবে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে হয় সে বিষয়টি। তো প্রশ্নটি ভালোভাবে বুঝলে আশা করি আপনারা অন্যান্য প্রশ্নগুলো সমাধান করতে পারবেন খুব সহজে। আপনারা পূর্বের ভিডিওতে একটি দেখে নেবেন, তাহলে আজকের ভিডিওটি আপনারা খুব সহজে আরও বুঝতে পারবেন। দেখেন, এখন আমি আপনাদের সামনে কুমিল্লা বোর্ড 2023-এর প্রশ্নটি পড়ব। অবশ্যই আপনারা প্রশ্নটি সামনে রাখবেন। আমাদেরকে এখানে বলছে নয়ন ট্রেডার্স অবিরত মজুদ ব্যবস্থায় পণ্যের হিসাব সংরক্ষণ করেন। নয়ন ট্রেডার্স 2022 সালের জুলাই মাসে মজুদ পণ্য সংক্রান্ত নিম্নোক্ত তথ্যাবলী পেশ করে। বলছে জুলাইয়ের 1 তারিখে প্রারম্ভিক মজুদ 400 একক প্রতি একক 4 টাকা দরে। এরপরে বলছে 5 তারিখে ক্রয় 600 একক প্রতি একক 5 টাকা দরে। বলছে বিক্রয় 300 একক 60 টাকা দরে। এরপরে 20 তারিখে বলছে ক্রয় 200 একক প্রতি একক 5 টাকা দরে। 25 তারিখ বলছে বিক্রয় 350 একক বলছে 8 টাকা দরে। এরপরে 28 তারিখ বলছে আমাদেরকে ক্রয় ফেরত 20 তারিখের ক্রয় 20 একক। এরপরে দেখেন আমাদেরকে শেষে বলছে মাস শেষে সমাপনী মজুদ 500 একক পাওয়া যায়। ক নাম্বার আমাদেরকে বলছে ঘাটতি এককের পরিমাণ নির্ণয় করো। খ নাম্বার বলছে আগে আসে আগে যায় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো। গ নাম্বার বলছে ভারযুক্ত গড় ব্যয় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। ক নাম্বার এবং খ নাম্বার আমরা দুইটি পূর্বের ভিডিওতে আপনাদেরকে সমাধান করে দিয়েছি। এখন আমি এখানে আপনাদেরকে শুধুমাত্র গ নাম্বারটি সমাধান করে দেব। অবশ্যই আপনারা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, তাহলে খুব সহজে ভারযুক্ত গড় পদ্ধতিতে কিভাবে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে হয় সে বিষয়টি ধরতে পারবেন। এখানে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, আমাদের প্রশ্ন বলছে বিক্রিত পণ্যের ব্যয়। আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী করি তখন আমরা বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করি প্রারম্ভিক মজুদের সাথে আমরা যোগ করি সকল ক্রয়, তারপরে ক্রয় ফেরতটাকে আমরা কি করে ফেলি, বিয়োগ করে ফেলি। তারপরে আমাদের যে ফলাফল আসে তার থেকে আমরা সমাপনী মজুত পণ্য বিয়োগ করার পর আমরা বিক্রিত পণ্যের ব্যয় পাই। এখানেও আমাদের সেম কাজটি করতে হয়। তবে আমাদের এখানে সমস্যা হয় যদি আমাদেরকে প্রশ্নে বলে ভারযুক্ত গড় পদ্ধতিতে অথবা fifo পদ্ধতিতে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো, তখন গিয়ে আমাদের একটু সমস্যা হয়। তখন আমাদেরকে ভারযুক্ত গড় পদ্ধতিতে প্রত্যেকটি পণ্যের মূল্য অর্থাৎ এক একটি পণ্যের মূল্য কত তার একটি অ্যাভারেজ গড় বের করে নিতে হয়। প্রশ্নে যে ক্রয় মূল্য দেওয়া থাকে বা সমাপনী মজুদ পণ্য বা প্রারম্ভিক মজুদ পণ্যের যে মূল্য দেওয়া থাকে এটি ধরে আমরা কখনোই ভারযুক্ত গড় পদ্ধতিতে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে পারবো না। সেজন্য আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, বিক্রিত পণ্যের ব্যয় যদি নির্ণয় করতে বলে ভারযুক্ত গড় পদ্ধতিতে, অবশ্যই আপনাদেরকে ভারযুক্ত গড় পদ্ধতিটি কি করতে হবে, বের করে নিতে হবে। তো সেজন্য আমরা এখানে ভারযুক্ত গড় পদ্ধতির জন্য একটি ঘর করছি আপনাদের জন্য। এখানে দেখেন আমরা প্রথমে কোম্পানির নাম লিখে নেব নয়ন ট্রেডার্স, এরপরে লিখবো মাল খতিয়ান হিসাব, ভারযুক্ত গড় পদ্ধতি বা ওয়েটেড এভারেজ পদ্ধতি, এই কথাটি আমরা এখানে লিখে নেব। উপরে দেখেন আমরা বাম পাশে লিখছি সর্বোচ্চ মাত্রা, এরপরে লিখছি সর্বনিম্ন মাত্রা, তারপরে পুনঃপরমেশ মাত্রা। এগুলো লিখলেও হয় না লিখলেও হয়, তবে লিখে নেবেন, এটি লেখাটাই উত্তম। এরপরে আমরা দেখেন বাম পাশে লিখছি, ডান পাশে লিখছি মালের বিবরণ, কোড নং, বিল নং, এই তিনটি কথা আমরা এখানে লিখে নিব। এরপরে আমাদেরকে এখানে ঘরটি ভালো করে মনে রাখতে হবে। আমরা লিখব তারিখ, বিবরণ। এখানে যেহেতু প্রশ্নের ভিতরে ক্রয় আছে, বিক্রয় আছে এবং উদ্বৃত্ত থাকে, সেজন্য আমরা এখানে ক্রয়, বিক্রয়, উদ্বৃত্ত তিনটির জন্য তিনটি ঘর করে নিব। আমরা ক্রয় অথবা প্রাপ্তি লিখব, বিক্রয় অথবা ইস্যু, এই কথাটি লিখে নিব। এরপর আমরা উদ্বৃত্তের জন্য আরেকটি ঘর করব। দেখেন ক্রয়, প্রাপ্তি, ইস্যু, উদ্বৃত্ত, এই তিনটির জন্য ঘর করার পরে প্রত্যেকটির নিচে আবার আমাদেরকে তিনটি করে ঘর করতে হবে। দেখেন আমরা ক্রয়ের নিচে করছি একক, দর, টাকা। ক্রয়ের নিচে কি করছি একক, যেহেতু প্রশ্ন একক দেওয়া আছে। এরপর আমাদের বিক্রয়ের নিচে আবার সেম ঘর করতে হবে একক, দর, টাকা। উদ্বৃত্ত নিচেও সেম তিনটি ঘর করতে হবে একক, দর, টাকা। এভাবে আমরা কি করব, ভারযুক্ত গড় পদ্ধতি বা fifo পদ্ধতি যাই করে না কেন ঘরটি করে নিব। এরপরে দেখেন এখানে আমরা কয়টি ঘর করছি, 1 2 3 4 5 6 7। প্রশ্নের ভিতরে যত তারিখ দেওয়া থাকবে তত তারিখের জন্য আপনারা কি করবেন, অবশ্যই ঘরগুলো করে নেবেন। সেজন্য আমরা এখানে যখনই অঙ্কগুলো করতে যাব অবশ্যই আমরা ঘরটি আগে করে নিলে আমাদের জন্য কি হবে, সুবিধা হবে। এখন আসেন আমরা এখন ভারযুক্ত গড় পদ্ধতি আগে নির্ণয় করব, তারপরে বিক্রিত পণ্যের ব্যয়টি আপনাদেরকে করে দেখিয়ে দিব। দেখেন আমাদেরকে এখানে বলছে জুলাই 1 তারিখ 2022 সাল, সেজন্য আমরা এখানে তারিখের ঘরে লিখব 2022 জুলাই 1 তারিখ, এই কথাটি এখানে লিখে নিব। প্রথমে আছে আমাদের কি প্রারম্ভিক মজুদ, এই কথাটি আমরা এখানে লিখে নিব। দেখেন প্রারম্ভিক মজুদ বলতে বোঝানো হচ্ছে আপনার উদ্বৃত্ত আছে, কত একক উদ্বৃত্ত আছে তা আপনারা অবশ্যই উদ্বৃত্তের ঘরে লিখে ফেলবেন। এখানে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, আপনারা যখন মজুদ পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতির অঙ্কটি করতে যাবেন তখন নিজেকে আপনারা সবসময় ধরবেন আপনারা হচ্ছেন গুদামের হিসাব রক্ষক, অর্থাৎ আপনার গুদামে কতগুলো পণ্য আসতেছে কতগুলো পণ্য যেতেছে তার হিসাব আপনি রাখেন। ভারযুক্ত গড় পদ্ধতির অর্থাৎ মজুদ পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি বলতে বোঝানো হচ্ছে আমরা সবসময় যে হিসাবটি রাখি তা হচ্ছে আমার গুদামে কতটুকু পণ্য মজুদ আছে তার হিসাব আমরা রাখি। সেজন্য আমরা কখনোই যদি ভারযুক্ত গড় পদ্ধতি বা fifo পদ্ধতি করতে যাই, অবশ্যই আমরা এখানে উদ্বৃত্তের গড়টাকে ধরে নেব। এটি হচ্ছে আমাদের গুদাম কক্ষ বা গুদামের অর্থাৎ মজুদ কক্ষ। এটিকে আমরা পণ্যগুলো এখানে কি রাখি, মজুদ করে রাখি। প্রশ্ন হচ্ছে গুদামে পণ্যগুলোকে আমরা কিভাবে মজুদ করে রাখি, সে পদ্ধতিগুলো আমাদেরকে একটু ভালোভাবে জানতে হবে। তার ভিতরে একটি হচ্ছে ভারযুক্ত গড় পদ্ধতি। প্রশ্ন সমাধান করলে আশা করি সম্পূর্ণটা বুঝবেন। দেখেন আমাদের এখানে প্রারম্ভিক মজুদ, সেজন্য আমরা উদ্বৃত্তের ঘরে সবসময় প্রারম্ভিক মজুদটাকে লিখে ফেলবো। কত একক? প্রশ্ন আছে আমাদের 400 একক, প্রতি একক 4 টাকা দরে। দেখেন তারা প্রশ্নের ভিতর বলছে প্রতি একক 4 টাকা দরে, গুণ করলে আমাদের এখানে আসবে 1600 একক, 1600 টাকা, 1600 টাকা। ভালো করে মনে রাখবেন, প্রারম্ভিক মজুদ আপনারা সবসময় কোথায় লিখবেন, উদ্বৃত্তের ঘরে লিখে ফেলবেন। এরপর আপনাদেরকে কি বলছে দেখেন, বলছে 5 তারিখ ক্রয়। আপনারা এখানে 5 তারিখ লিখে নেবেন, লিখবেন ক্রয়। এখন আসেন ক্রয় কোথায় আছে আপনাদের এখানে? ক্রয় আছে আমাদের প্রথমে, ক্রয় যে কথা প্রাপ্তি একই কথা। প্রশ্ন হচ্ছে কত একক ক্রয়, এখানে বলছে 600 একক ক্রয়। দেখেন আমরা এখানে এককের ঘরে ক্রয়ের ঘরে একক বরাবর আমরা 600 একক লিখে ফেলবো। প্রত্যেকটির দর কত, তারা বলছে প্রশ্নে 5 টাকা, সেজন্য আমরা দরের ঘরে লিখবো কত, 5। তারপরে দুইটিকে যখন আমরা গুণ করব তখন আমাদের এখানে আসবে 3000 টাকা। এখন খেয়াল করেন, আপনাকে যে জিনিসটা এখানে ভালো করে বুঝতে হবে, আপনি এখন কোন পদ্ধতি করেন সে কাজটা এখানে ভালো করে আপনাকে বুঝতে হবে। তার আগে আপনাকে বুঝতে হবে ক্রয় করলে কি পণ্যের পরিমাণ বৃদ্ধি পায় নাকি বিক্রয় করলে পণ্যের পরিমাণ বৃদ্ধি পায়। ভালো করে মনে রাখেন, ধরে নেন এটি হচ্ছে আপনার গুদাম কক্ষ, 400 একক আপনার গুদামে পণ্য আছে। এখন যদি আপনি নতুন করে পণ্য ক্রয় করেন অবশ্যই আপনার গুদামে পণ্যের পরিমাণ বৃদ্ধি পাবে। সেজন্য আমরা যখনই ক্রয় করব তখন পণ্যটিকে গুদামে নিয়ে নিব। এখন গুদামে কি পণ্যগুলো আমি সাজিয়ে রাখবো নাকি একসাথে রাখবো সে পদ্ধতিগুলো আমাদেরকে বুঝতে হবে। যখন আমরা fifo পদ্ধতি করি তখন গুদামের পণ্যগুলোকে আমরা কি করে রাখি, সাজিয়ে রাখি। যেমন 400 একক পণ্য আগে আছে, সেজন্য 400 একক পণ্য আমরা আগে লিখে ফেলবো। এরপরে নতুন করে ক্রয় করলে 600 একক পণ্য আমরা কি করবো, এখানে লিখে ফেলবো। আপনি এভাবে পণ্যগুলোকে সাজিয়ে রাখতে পারবেন না। যেহেতু পণ্যগুলো গুদামে আপনার 400 একক পণ্য আছে, এখন নতুন করে যেহেতু ক্রয় করছেন তার মানে দুইটি পণ্যকে আপনি একসাথে কি করে ফেলবেন, যোগ করে ফেলবেন। সেজন্য ভারযুক্ত গড় পদ্ধতির মূল কথা হচ্ছে এককে এককে যোগ, টাকায় টাকায় যোগ। অর্থাৎ গুদামে যত একক আছে তার সাথে নতুন করে কত একক ক্রয় করছেন একক এককে কি করে ফেলবেন, যোগ করে ফেলবেন। আমরা এখানে যদি যোগ করি 600 এককের সাথে 400 একক, আমাদের আসবে 1000 একক। এরপরে আসেন আমাদেরকে কি করতে হবে, টাকায় টাকায় যোগ করতে হবে। দেখেন ক্রয় করছি কত টাকা, 3000 টাকা। এখন আমার গুদামে আছে কত টাকা, 1600 টাকা। যদি এখন টাকায় টাকায় দুটিকে যোগ করে ফেলি তাহলে আমাদের এখানে আসবে 4600 টাকা। ভালো করে মনে রাখবেন, যখনই ক্রয় করবেন ভারযুক্ত গড় পদ্ধতিতে তখন এককে এককে যোগ করবেন, টাকায় টাকায় যোগ করবেন, এটা একটু ভালো করে মনে রাখবেন। এখন আসেন আপনার এখানে দর কিভাবে বের করতে হবে। ভারযুক্ত গড় পদ্ধতির যে মূল কথা তা হচ্ছে প্রত্যেকটি পণ্যের মূল্য কত তার একটি এভারেজ দর আপনাদেরকে কি করতে হবে, বের করতে হবে, অর্থাৎ প্রত্যেকটির মূল্য বের করতে হবে। তো কিভাবে বের করবেন? আপনারা সবসময় টাকাকে একক দ্বারা ভাগ করে ফেলবেন। টাকাকে কি করবেন, একক দ্বারা ভাগ করবেন। দেখেন 4600কে আমরা ভাগ করব 1000 দ্বারা, তাহলে আমাদের এখানে কত আসে? 4.6 টাকা। 4 দশমিক কত টাকা? 6 টাকা। ভালো করে মনে রাখবেন, যখনই আপনারা ক্রয় করবেন এককে এককে যোগ করবেন, টাকায় টাকায় যোগ করবেন। যোগ করার পরে যা আসবে টাকাকে আগে উঠাবেন, তারপরে একক দ্বারা ভাগ করবেন। ভাগ করলে আপনাদের এখানে দরটা বেরিয়ে আসবে। এটি হচ্ছে ভারযুক্ত গড় পদ্ধতি। এরপরে কত তারিখ বলছে দেখেন, 15 তারিখ বলছে বিক্রয়। এখানে আমরা 15 তারিখ লিখে নিব, লিখবো বিক্রয়। দেখেন বিক্রয় কত একক, বিক্রয় বলছে 300 একক। দেখেন বিক্রয়ের ঘর কই আছে, আমাদের বিক্রয়ের ঘর এখানে আছে। এখন প্রশ্ন হচ্ছে আমরা কোথা থেকে বিক্রয় করব? আপনি আপনার গুদাম থেকে তো বিক্রয় করবেন। আপনার গুদামে কত একক আছে? 1000 একক। এখন এখান থেকে আপনি কত একক বিক্রয় করবেন? 300 একক বিক্রয় করবেন। সেজন্য আমরা এখানে 300 একক বিক্রয়ের ঘরে একক লিখে ফেলবো। প্রশ্ন হচ্ছে বিক্রয় করলে কি পণ্যের পরিমাণ বাড়ে না কমে? অবশ্যই কমবে। যেহেতু আপনার গুদামে পণ্য আছে, ওইখান থেকে যদি আপনি বিক্রয় করেন অবশ্যই এটা কি হয়ে যাবে, কমে যাবে। এখন খেয়াল করেন কত টাকা করে বিক্রয় করবেন। গুদামে যে পণ্যটি আছে আপনার, তার প্রত্যেকটির দর কত? 4.6 টাকা। আপনি কি 4.6 টাকা করে বিক্রি করবেন, নাকি প্রশ্নের ভিতরে যে 60 টাকা করে তারা দিয়েছে তা দ্বারা বিক্রি করবেন? অবশ্যই মনে রাখবেন গুদামে যত টাকা করে এক একটি পণ্যের মূল্য থাকবে তা দ্বারাই আপনারা সবসময় কি করে ফেলবেন, বিক্রয় করে ফেলবেন। fifo পদ্ধতি, লিফো পদ্ধতি, ভারযুক্ত গড় পদ্ধতি যাই করেন না কেন কখনোই আপনারা বিক্রয়ের সাথে যে মূল্য আছে তাকে বিবেচনা করবেন না। এটা একটু ভালো করে মনে রাখবেন। অবশ্যই গুদামে যে পণ্যগুলো আছে তার মূল্য কত, ওইটা দ্বারা আপনারা কি করে ফেলবেন, বিক্রয় করে ফেলবেন। সেজন্য আমরা এখানে 4.6 এটি লিখে ফেলবো। এরপরে দেখেন দুইটিকে আমরা গুণ করে ফেলবো। 4.6 গুণ করব 300 একক দ্বারা, তাহলে আমাদের এখানে আসবে 1380, 1380। এখন যেহেতু আপনি বিক্রি করে ফেলছেন, অবশ্যই গুদামের পণ্য কমে গেছে। তাহলে 1000 একক থেকে যেহেতু আমি 300 একক বিক্রি করছি, আর আছে কত? 700 একক। প্রত্যেকটির দর কত? 4.6। দেখেন দুইটিকে গুণ করেন কত আসে, 4.6 দ্বারা 700 একককে গুণ করলে আমাদের আসবে 3220 টাকা। আমরা এখানে লিখে ফেলবো 3220 টাকা। এটি ভালো করে মনে রাখবেন যে ক্রয় করলে আপনাদের যেখানে দর যেটি আছে তা দ্বারা আপনারা সবসময় কি করে ফেলবেন, গুণ করে ফেলবেন। এরপরে কত তারিখ বলছে 20 তারিখ। 20 তারিখে বলছে আমাদেরকে কি বলছে ক্রয়, সেজন্য আমরা 20 তারিখে এখানে ক্রয় কথাটি লিখে নিব। দেখেন 20 তারিখে ক্রয় কত একক, 20 তারিখে ক্রয় হচ্ছে 200 একক। সেজন্য আমরা এখানে ক্রয় আছে প্রথমে, ক্রয়ের একক ঘরের ঘর কত, এককের ঘর হচ্ছে আমাদের প্রথমে আছে, সেজন্য আমরা এককের ঘরে 200 একক লিখে ফেলবো। প্রত্যেকটির ক্রয়ের মানে প্রত্যেকটা এককের দর কত, 5 টাকা ছিল, সেজন্য আমরা এখানে 5 লিখে ফেলবো। গুণ করলে আমাদের এখানে কত আসবে, 1000 টাকা আসবে। ভালো করে মনে রাখেন ক্রয়ের সাথে যে দর দেওয়া থাকে তা অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, বিবেচনা করতে হবে। সেজন্য আমরা দরকে অবশ্যই এখানে ধরে নিব। তাহলে আপনি ক্রয় করছেন 200 একক, প্রত্যেকটি এককের দর হচ্ছে 5 টাকা, গুণ করছেন কত, 1000 টাকা আসছে। এখন আসেন আপনার গুদামে কত একক আছে, আপনার গুদামে আছে 700 একক। নতুন করে ক্রয় করছেন 200 একক, পণ্য কি বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। ক্রয় করলে কি পাই, বৃদ্ধি পায়। সেজন্য এখন আমরা কি 700 একককে এখানে আলাদা করে লিখবো নাকি সাজিয়ে একসাথে লিখবো? অবশ্যই আমরা একসাথে লিখবো, কারণ আমরা কোন পদ্ধতি করি, ভারযুক্ত গড় পদ্ধতি করি। ভারযুক্ত গড় পদ্ধতির মূল কথা হচ্ছে আপনারা অবশ্যই এককে এককে কত একক গুদামে পণ্য আছে তার সাথে নতুন করে ক্রয় করলে কি করে ফেলবেন, যোগ করে একসাথে লিখে ফেলবেন। সেজন্য আমরা এখানে 700 এককের সাথে 200 একক যোগ করব, আমাদের এখানে আসবে 900 একক। এরপর আমরা কি করব, ক্রয়ের এককের যে টাকাটা আসছে আমাদের ক্রয়ের টাকা, ক্রয়ের টাকার সাথে গুদামে যে টাকা আছে ওই টাকাটাকে আমরা কি করে ফেলবো, যোগ করে ফেলবো, অর্থাৎ টাকায় টাকায় যোগ করে ফেলবো। তাহলে দেখেন আমাদের এখানে আসবে 3220 টাকার সাথে যখন আমরা যোগ করব 1000 টাকা, আমাদের আসবে 4220 টাকা। আমরা এখানে লিখবো 4220 টাকা, এটি লিখে ফেলবো। এরপর আমাদেরকে বের করতে হবে কি দর। তো দর কিভাবে বের করবেন, টাকাকে আগে উঠাবেন তারপর একক দ্বারা ভাগ করবেন। সেজন্য আমরা এখানে 900 একক দ্বারা কি করব, ভাগ করব। 4220 টাকাকে 900 একক দ্বারা ভাগ করব, আমাদের এখানে আসবে 4.69 টাকা। 8 8 আছে, আপনারা অবশ্যই 9 ধরে নেবেন বা 3 সংখ্যা ধরতে পারেন, সমস্যা নেই। আরেকটি কথা বলে রাখি, ভারযুক্ত গড় পদ্ধতিতে এখানে টাকার পরিমাণে একটু সমস্যা হতে পারে। কারণটা হচ্ছে অনেকে এখানে 3 সংখ্যা ধরে দশমিকের পরে, কেউ 2 সংখ্যা ধরে, সমস্যা নেই। এরপর আপনাদেরকে কি বলছে দেখেন, বলছে 25 তারিখ বিক্রয়, সেজন্য আমরা এখানে 25 তারিখ লিখে নেব। বিক্রয় কথাটি আমরা এখানে লিখে নিব। তো কত একক বিক্রয় করছে দেখেন, বলছে 350 একক। বিক্রয়ের ঘর কোথায় আছে, আমাদের দ্বিতীয়তে আছে। একক কোথায় আছে বিক্রয়ের, এখানে। সেজন্য আমরা প্রথমে এককের ঘরে লিখে নিব 350 একক, কারণ 350 একক আমরা কি করবো এখন বিক্রয় করে ফেলবো। তো দেখেন কোথা থেকে আমরা বিক্রয় করব, অবশ্যই গুদাম থেকে বিক্রয় করব, যার মানে আমার গুদামে 900 একক আছে। প্রত্যেকটা এককের দর কত, 4.69 টাকা। সেজন্য আমরা এখানে 4.69 টাকা লিখে ফেলবো। এখন আমরা গুণ করলে কত আসে দেখেন, 350 একক গুণ করব 4.69 টাকা, তাহলে আমাদের এখানে আসবে 1642 টাকা। দশমিকের পরে 5 আছে, সেজন্য আপনারা এখানে লিখবেন 1642 টাকা। এটি লিখে ফেলবেন, দশমিকের পরে যেহেতু 5 আছে। এখন দেখেন 900 একক পণ্য থেকে আপনি যদি 350 একক পণ্য বিক্রি করে ফেলেন তাহলে আপনার গুদামে পণ্যের পরিমাণ অবশ্যই কমে যাবে, সেজন্য আপনি এখান থেকে 350 একক বিয়োগ করে ফেলবেন। তাহলে আপনাদের এখানে কত আসে দেখেন, আসবে আপনাদের এখানে 550 একক, 550 একক। এরপরে দেখেন প্রত্যেকটির দর কত ছিল, 4.69 টাকা। দেখেন এখানে একটা জিনিস খেয়াল করেন, বিক্রয়ের সময় কিন্তু আমাদের গুদামের দরের পরিমাণ কি হয় না, কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র ক্রয়ের সময় আমাদের গুদামের দরের পরিবর্তন হয়। এগুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে অঙ্কগুলো করবেন। এখানে দেখেন 550 গুণ করব 4.96 টাকা, তাহলে আমাদের এখানে আসবে 2580 টাকা। দশমিকের পর আমাদের কি আছে, 5 আছে, 2580 টাকা এখানে লিখে ফেলবেন। এরপর আমাদেরকে কি বলছে দেখেন, বলছে বিক্রয় ফেরত কত তারিখ, 28 তারিখে বলছে ক্রয় ফেরত। আমরা এখানে লিখব 28 তারিখ ক্রয় ফেরত। দেখেন এবার আপনাদেরকে বুঝতে হবে ক্রয় ফেরত কোন দিকে যাবে, বিক্রয়ের ঘরে যাবে নাকি ক্রয়ের ঘরে যাবে। দেখেন আপনি যখন ক্রয় করছেন, ক্রয় করলে তখন কোথায় লিখছেন, ক্রয়ের ঘরে লিখছেন। এখন খেয়াল করেন আপনি ক্রয় করাতে আপনার গুদামে পণ্যের পরিমাণ কি পায়, বৃদ্ধি পায়। দেখেন আমাদের ছিল 700, 200 একক ক্রয় করাতে হচ্ছে কত, 900। এখন যদি আপনি গুদাম থেকে পণ্যটাকে আবার ফেরত দিয়ে দেন, ধরেন আপনি যে পণ্যগুলো ক্রয় করছেন কোনো ত্রুটির কারণে আপনি কি করছেন, ওই পণ্যগুলো আবার ফেরত দিয়ে দিয়েছেন, তার মানে আপনার গুদামে পণ্যের পরিমাণ কিভাবে কমে যাবে, অর্থাৎ হ্রাস হবে। তাহলে আমরা যখন বিক্রয় করি তখন বিক্রয় কিন্তু আমাদের গুদামে পণ্যের পরিমাণকে কি করে, কমিয়ে ফেলে। সেজন্য যারাই পণ্যের পরিমাণকে কমাবে তারা সবসময় কোথায় যাবে, বিক্রয়ের ঘরে যাবে। যেহেতু ক্রয় ফেরত আমাদের পণ্যের পরিমাণকে কমায়, সেজন্য আমরা এটিকে কোথায় লিখবো, বিক্রয়ের ঘরে লিখবো। তো কত একক, দেখেন এখানে বলছে 20 তারিখে ক্রয় 20 একক আমরা ফেরত দিছি, সেজন্য আমরা এখানে 20 একক বিক্রয়ের ঘরে লিখে ফেলবো। তাহলে এখন দেখেন কত টাকা করে আপনি ফেরত দিবেন। প্রশ্ন হচ্ছে যেহেতু আমি গুদাম থেকে ফেরত দিতেছি, তার মানে প্রত্যেকটির দর কত, 4.69। এখন কি আমি তা দিয়েই ফেরত দিব? না, ভালো করে মনে রাখেন ফেরতের ক্ষেত্রে একটি নোট আপনারা অবশ্যই লিখে নিতে পারেন। যখনই আপনারা fifo LIFO করবেন বা ভারযুক্ত গড় পদ্ধতি করবেন, তখনই আপনারা ফেরতের ক্ষেত্রে শেষ তারিখে যে পণ্যটি ক্রয় করছেন ওই পণ্যটির মূল্য কত টাকা ছিল তা দ্বারা ফেরত দেবেন। এখানে যেহেতু আমি 20 তারিখের পণ্যটা ফেরত দিতেছি, আর 20 তারিখে ওই পণ্যগুলো কিনছি কত টাকা করে, 5 টাকা করে এক একটির মূল্য, সেজন্য আমরা ফেরতের ক্ষেত্রে 5 টাকা দিয়ে কি করব, গুণ করে ফেলবো। ভালো করে এই নোটটি মনে রাখবেন। অনেকের প্রশ্ন হচ্ছে যেহেতু এখানে তারিখ তারা বলেই দিছে, এত কিছু তো বলার কোনো কারণ নেই, তারা যদি আবার প্রশ্নের তারিখ না বলে দেয় তাহলে ফেরত কিভাবে দিবেন? সেজন্য বলছি সবসময় মনে রাখবেন ক্রয় ফেরতের ক্ষেত্রে, ফেরত দেওয়ার ক্ষেত্রে সবসময় শেষে যে পণ্যটি ক্রয় করছেন ওই পণ্যটির এক একটি দর কত ছিল তা দ্বারা কি করবেন, গুণ করবেন। তাহলে আপনাদের এখানে আসবে কত, 100। এখন আসেন আপনার এখান থেকে যেহেতু 550 একক থেকে যেহেতু 20 একক ফেরত দিয়ে দিয়েছেন, আছে কত 530। প্রত্যেকটির দর কত টাকা করে? প্রত্যেকটির দর হচ্ছে 4.69 টাকা করে। এখানে কিন্তু আবার টাকার পরিবর্তন করবেন না, কারণ বিক্রয়ের সময় কি হবে না, টাকার পরিবর্তন হবে না, আমি আগে বলছি। তাহলে 530 এককে গুণ করব 4.69 টাকা করে, তাহলে আমাদের আসবে 2486 টাকা। 2486 টাকা, দশমিকের পরে 7 আছে, আমরা এখানে লিখে ফেলবো। এরপরে আমাদেরকে বুঝতে হবে আমাদেরকে আর কোনো এখানে এন্ট্রি হবে, অবশ্যই আমাদের এখানে আরেকটি এন্ট্রি আসবে, তা হচ্ছে কি ঘাটতি। দেখেন বলছে সমাপনী মজুদ পণ্য কত, 500 একক। আমাদের সমাপনী মজুদ পণ্য থাকবে কত, 500, কিন্তু আমাদের এখানে পণ্য আছে কত, 530। তাহলে দেখেন তো আমাদের ঘাটতি কত, ঘাটতি হচ্ছে 30। যে পরিমাণ শর্ট থাকবে আমাদের সমাপনী মজুদ পণ্য থেকে তাকে আমরা কি বলবো, ঘাটতি বলবো। আর ঘাটতির জন্য আমাদেরকে এখানে অবশ্যই লিখে নিতে হবে জুলাইয়ের 31 তারিখ। আমরা এখানে লিখবো ঘাটতি। দেখেন ঘাটতি মানে কি কম, ঘাটতি মানে কম, তার মানে যারা পণ্যের পরিমাণ কম হলে কোথায় লিখি, অবশ্যই আমরা এটিকে কি করব, বিক্রয় করে লিখে ফেলবো। আমরা এখানে লিখবো 30 একক। প্রত্যেকটি এককের আমরা কত টাকা করে ধরবো, 4.69 টাকা করে, যেহেতু আমাদের গুদামে 4.69 টাকা করে পণ্য আছে। তাহলে দুইটিকে আমরা কি করব, গুণ করব, 30 গুণ 4.69 টাকা, তাহলে আমাদের এখানে আসবে 149 টাকা। দেখেন 30 একক পণ্য ঘাটতি ছিল, এখন আমরা 30 একক যদি এখান থেকে বিক্রয় বা ঘাটতি থেকে বিয়োগ করে ফেলি, ঘাটতিটা যদি বিয়োগ করে ফেলি তাহলে আমাদের গুদামে আছে কত, 500 একক। অর্থাৎ সমাপনী মজুত পণ্য তারাই প্রশ্নের ভিতরে যত একক বলছে তা আমাদের এখন ওইটাই আছে। তারপর আমরা 4.69 এটি দিয়ে কি করব, গুণ করে ফেলবো, তাহলে আমাদের কত আসে দেখেন, গুণ 4.69 টাকা, তাহলে আমাদের এখানে আসবে 2345 টাকা, 2345 টাকা। এখন দেখেন আমাদেরকে এখানে প্রশ্নের ভিতরে বলছে ভারযুক্ত গড় ব্যয় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। তো এখান থেকে আপনারা এখন কিভাবে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করবেন, আপনারা এখানে অবশ্যই মনে রাখবেন, আপনারা যেহেতু এখানে বিক্রয় দিয়েছেন, বিক্রয় বা ইস্যু, এই বিক্রয় বা ইস্যুর মানে ভারযুক্ত গড় পদ্ধতি করার সময় বিক্রয় বা ইস্যুর ঘরে কোনগুলো গেছে, দেখেন আমাদের কত তারিখ গেছে, আমাদের গেছে এখানে বিক্রয় বা ইস্যুর ঘরে গেছে 15 তারিখ। দেখেন বিক্রয় বরাবর এই ইস্যুর ঘরে আছে আমাদের 15 তারিখের টাকা। এরপরে দেখেন আমাদের আছে কত, 25 তারিখ। এই 25 তারিখ কত আছে, দেখেন এই 25 তারিখে আমাদের 25 তারিখ আছে, 15 তারিখ আছে, আর কোনটা আছে? আর আছে 28 তারিখ, 28 তারিখ আছে। এরপরে কোনটা আছে দেখেন, এরপরে ঘাটতি আছে 30 একক। এই যে আমাদের বিক্রয়ের ঘরে যা আছে এই বিক্রয়ের ঘরে সকল একক আমরা যোগ করব, বা আমরা কি করব, টাকাটাকে যোগ করলে আমরা বিক্রিত পণ্যের ব্যয় পেয়ে যাব। দেখেন আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, এই বিক্রয়ের ঘরের ভিতরে যা আছে সব কিছুকে যখন আপনারা যোগ করে ফেলবেন তখনই বিক্রিত পণ্যের ব্যয় পেয়ে যাবেন। দেখেন বিক্রয়ের ঘরে টাকা আছে 1380 টাকা, তারপর আছে কত 1642 টাকা, তারপর আছে 100 টাকা, তারপর আছে 149 টাকা। এই চারটি টাকাকে আপনি যখন যোগ করবেন তখনই বিক্রিত পণ্যের ব্যয় পেয়ে যাবেন। শুধু একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনি যদি ঘাটতিটাকে একবার যোগ করেন অবশ্যই ঘাটতিটাকে আপনাকে আবার কি করে ফেলতে হবে, বিয়োগ করতে হবে, তাহলে আপনারা অবশ্যই বিক্রিত পণ্যের ব্যয়টি নির্ণয় করতে পারবেন। দেখেন আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানে বিক্রিত পণ্যের ব্যয় লিখে নেবেন আপনারা, বিক্রিত পণ্যের ব্যয়। এগুলো দেখানো লাগে না, আমি আপনাদের বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই যেভাবে ভারযুক্ত গড় পদ্ধতি করছেন এর উপর আপনারা নামটা বিক্রিত পণ্যের ব্যয় লিখে দিলেও হয়ে যায়। তো আমি আপনাদের বোঝানোর জন্য করছি, সেজন্য আমরা এখানে লিখে নিব। প্রথমে আমরা তারিখের ঘরটি লিখে নিব, তারপর লিখবো আমরা বিবরণ, তারপর লিখবো টাকা টাকা। দেখেন আমরা তারিখ ঘরটি লিখে নিব, এরপর আমরা লিখব বিবরণ, এরপরে লিখবো আমরা টাকা টাকা, এই কথাটি আমরা লিখে নিব। আমি বলছি বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে আসবে আপনার বিক্রয়ের ভিতরে যেগুলো ছিল ওইগুলো আসবে। দেখেন আমাদের 2022 তারিখে প্রথমে জুলাইয়ের কত তারিখে বিক্রয় ছিল, 15 তারিখে বিক্রয় ছিল, সেজন্য আমরা এখানে 15 তারিখ লিখে নেব আর লিখবো বিক্রয়। আচ্ছা, যখন আমরা 15 তারিখে বিক্রয় করছি তখন বিক্রয়ের ঘরে মানে বিক্রয় বা ইস্যুর ঘরে কি ছিল, 300 একক ছিল, প্রত্যেকটি দর ছিল কত 4.6, সেজন্য আমরা এখানে লিখে নিব বিক্রয়ের ঘরে 300 একক, প্রত্যেকটি দর ছিল 4.6, গুণ করলে আমাদের আসবে 13,080 টাকা, এটি বিক্রয় ঘরে ছিল। এরপর আমাদের কত তারিখ ছিল, এরপরে ছিল আমাদের দেখেন প্রশ্ন বলছে এরপর আমাদের 25 তারিখ ছিল। 25 তারিখ কত একক বিক্রয় করছে, 25 তারিখ বিক্রয় করছে আমরা 350 একক। বিক্রয় করার পরে প্রত্যেকটির দর ছিল 4.69 টাকা, তাদের আমরা কি করে ফেলবো, গুণ করে ফেলবো। তাহলে আপনাদের কত আসে দেখেন, 350 গুণ করবেন 4.69 টাকা দ্বারা, তাহলে আপনাদের এখানে আসবে 1642 টাকা, 1642 টাকা। এগুলোকে আপনারা এখানে লিখে ফেলবেন। এরপরে কি আর কোথাও বিক্রয় ছিল, বিক্রয় করা আর কি ছিল, বিক্রয় করা আরেকটি তারিখ ছিল, সেটা হচ্ছে 28 তারিখ। আমরা যে ফেরত দিয়েছি দেখেন 28 তারিখ কথাটি আমরা এখানে লিখে নেব। এরপর আমরা এখানে লিখবো ফেরত, এই কথাটি লিখে নেব। তো দেখেন কত একক ফেরত দিচ্ছি, আমরা বিক্রয় ঘরে লিখছি 20 একক, গুণ করব 5 দিয়ে, তাহলে আমাদের এখানে আসবে 100 টাকা। আর কি কোনো কিছু ছিল? আরেকটি ছিল, সেটা হচ্ছে ঘাটতি। ভালো করে মনে রাখেন, ঘাটতি যদি আপনি এখানে যোগ করেন তাহলে অবশ্যই আপনাকে ঘাটতিটাকে আবার বিয়োগ করতে হবে। যদি যোগও না করেন বিয়োগও না করেন তাহলে ঘাটতি এখানে আনার দরকার নেই, যদি আনেন তাহলে একবার যোগ আরেকবার বিয়োগ করতে হবে। তো সেজন্য আমরা আর আনবো না, এখন আমরা এই তিনটিকে যোগ করে ফেলবো। যোগ করলে আপনাদের কত আসে দেখেন, 1380 যোগ করবেন 1642 টাকা দ্বারা, এরপরে যোগ করবেন 1100 টাকা দ্বারা, তাহলে আপনাদের এখানে আসবে 3222 টাকা, 3222 টাকা। এটি হচ্ছে কি আপনাদের বিক্রিত পণ্যের ব্যয়। এভাবেও আপনারা করতে পারেন। আর যদি সময় নষ্ট না করে আপনারা কি করতে পারেন, বিক্রয়ের গড়ে বরাবর এখানে আপনারা কি করতে পারেন, একটি স্ল্যাশ চিহ্ন দিয়ে আপনারা কি করতে পারেন, বিক্রিত পণ্যের ব্যয় কথাটি লিখে নিতে পারেন। বিক্রিত পণ্যের ব্যয় এই কথাটি লিখে নিলে আপনাদের বিক্রিত পণ্যের ব্যয় হয়ে যাবে। তো আশা করি আপনারা গ নাম্বারটি বুঝছেন খুব সহজে। যদি বুঝতে কোথাও সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তাহলে আমরা যখনই আপনাদের কমেন্টের উপরে এবং শেয়ার উপরে ভিত্তি করে আমরা ইনশাআল্লাহ কঠিন প্রশ্নগুলোর সমাধান নিয়ে হাজির হব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।